أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان
شيطان الرجيم. রাজিম না, রজিম, শাইতানির রজিম। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من
শাই শাই শাইতানির রজিম রজিম
الشيطان
শাইতানির রজিম।
الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আমরা কাল কিছু হরফ শিখেছিলাম, আর কিছু আজকে ছয় সাতটা হরফ শিখব। আলিফ কাদের মধ্যে আছে? আলিফ, বা, আলিফ, আলিফ, আলিফ। দুই ঠোঁট একবারে লাগবে না, বাতাস বের হবে হালকা। আলিফ, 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 বা, বা, বা। আপনি কাদার নিচে রাখেন, হ্যাঁ, বায়ের উপরে হাত দিবেন। বা, বা, বা। বাইরের নিচে একটা ফোঁটা আছে, হ্যাঁ, বাইরের নিচে একটা ফোঁটা আছে, এর নাম হচ্ছে নুক্তা, এর নাম হচ্ছে নুক্তা। আর যখন আরবি হরফ যখন আমরা কায়দার ভিতরে পড়বো তখন তো এগুলো দেওয়া থাকবে না, নুক্তা দেওয়া থাকবে, তখন নুক্তা দিয়ে আমাদেরকে চিনতে হবে। এই জন্য নুক্তাগুলো মুখস্থ রাখা লাগবে। আলিফ, বা, তা, সা, জিম, হা, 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 হা। এই তো সুন্দর আছে আজকে, হাটা সুন্দর আছে, বড় হাটা সুন্দর হচ্ছে। হা, খ, খ, দাল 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 জাল দাল জাল দাল জাল, আলিফ বা আলিফ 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 বা তা সা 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 সা, পাতলা পাতলা, সা সা, আলিফ বা তা সা জিম হা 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 খ দাল জাল, জালও পাতলা হবে, দাল, ওটি ওটি খ, ওটা খ, এই যে খ, এই যে খ, এই যে খ, এই যে হা, এই যে হা, এই যে হা, এই যে জিম, এই যে হা, এই যে খ, বড় করে লেখছে এই জন্য আটে নাই। খ খ, দাল দাল জাল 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 জাল, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল দাল জাল খ খ খ হা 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 জিম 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 সা সা তা তা বা আলিফ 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 বা তা সা জিম হা খ দাল জাল। এই করা হরফ আজকে আমরা সুন্দরভাবে উচ্চারণ করা শিখব।
পাঁচটা চারটে নয়টা
কাটি দাও।
নয়টা অক্ষর।